রাত পোহালেই জামাই ষষ্ঠী। কালীবাবুর বাজারে মাছ কিনতে ক্রেতার হিড়িক। ইলিশ, তোপসে, বাগদা, পাবদা ছাড়া জামাই ষষ্ঠী ভাবাই যায় না। জামাই ষষ্ঠী মানেই খাবারে এলাহি আয়োজন। কথাতে রয়েছে মাছে ভাতে বাঙালি। আর এমন উৎসবে বাঙালির পাতে নজর কাড়া ইলিশ বা ভেটকির চাকা অথবা আস্ত বাগদা, তোপসে, পাবদা, পমফ্রেট পাতে থাকবে না এমনটা বোধহয় অসম্ভব প্রায়।
স্পেশাল অনুষ্ঠানগুলোতে চাহিদা হয়, সেই মতোই এবারও চাহিদা রয়েছে। তবে চিংড়ির যে যোগান সেটা কিন্তু কম রয়েছে, দাম বেশি যে কারণে, তবে চাহিদা কিন্তু দারুণ রয়েছে। এসব মিলিয়ে চিংড়ির বা পাবদার চাহিদা ভীষণ রয়েছে কালীবাবুর বাজারে। একবারে যত বেলা গড়াচ্ছে তত কিন্তু ক্রেতাদের ঢল নামছে, আর সবার কিন্তু নজর একেবারে নজর কাড়া মাছের দিকে, যেমন তোপসে, পাবদা, চিংড়ি, ইলিশ, পমফ্রেট এই সব দিক দিয়ে। এবার কেমন দাম রয়েছে? ইলিশ বাংলাদেশ থেকে আসছে না, দেশেও ইলিশের নিষেধাজ্ঞা রয়েছে, তা আমরা আগেই জানিয়েছি। এবার যে সমস্ত নজরকাড়া মাছ, স্পেশাল ষষ্ঠীর মাছ, বাঙালির অন্যতম উৎসব ষষ্ঠী, কিভাবে মাছের বাজারে বাঙালি হুমড়ি খেয়ে পড়ছে, কি দাম দিচ্ছে, কতটা আগ্রহ, আমরা সে বিষয়ে কথা বলবো। বিক্রেতা
সেই মতো হাওড়ার কালীবাবুর বাজারেও ইলিশ, তোপসে, পমফ্রেট, পাবদা, গলদা, বাগদা বাজার জুড়ে। জামাইয়ের পাতে সেরা মাছ দিতে আগের দিন থেকেই বাজারমুখী জেলার মানুষ।
বাজারে কেমন মাছ রয়েছে?
হ্যাঁ, ঠিকই আছে, এরম দাম ঠিকই আছে, 800 1000 এর ঠিকই আছে দাম।
পমফ্রেট, তোপসে, পাবদার দাম কেমন দেখছেন?
চিংড়ি মাছের দাম তো বেশি, ওগুলো তো আছেই দাম, এই তো আছে, তাও তো মনে হয় ঠিকই আছে, প্রতিবারের মতো একই রয়েছে আমার মনে হচ্ছে।
মাছ কি কি বাজারে মাছ দেখছেন?
সবই আছে, যেরম কিনবেন সেইরম দাম।
সব রকম কেমন
দাম একটু বাড়া, কিন্তু যেহেতু অকেশানে আমাদের এখানে প্রতিবারই তো ওই একটু বেড়ে যায়।
মানে মানে এরা একদম
আগে 600 টাকা কিনি, আজকে 800 900। ওই পমফ্রেট, ইলিশ আর কাতলা, এই তিনটে, আর মাংস যাওয়া হবে।
শনিবার সকাল থেকেই রুই কাতলা ছেড়ে জামাই ষষ্ঠীর স্পেশাল মাছের দিকেই ক্রেতাদের নজর বেশি। বাজারে সমস্ত রকম মাছ রয়েছে। অনেকেই মনে করছেন ভালো জিনিস ভালো দাম নাগালের মধ্যেই রয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবার বাগদা গলদা আমদানি কম। বাগদা গলদা চিংড়ি একটু দাম নিয়েই কিনতে হচ্ছে। বাজারে তোপসে বাগদা চিংড়ি কেজিতে 200 থেকে 300 টাকা বেশি।
তোপসে মাছের দামও হাই, গলদা চিংড়ির দামও হাই। মানে যেই ধরনের ছিল কিলোয় 200 টাকা, 250 টাকা, 300 টাকা বেশি হয়ে গেছে। এবার ইলিশটা মোটামুটি দরের মধ্যে আছে, যেহেতু ইলিশটা সবাই বেশি নিচ্ছে।
পাবদা বা পমফ্রেট কি দাম আছে?
পাবদার দামও কম, 400 টাকা, বড় বড় পাবদা বিক্রি হচ্ছে।
আর পমফ্রেট
পম্পের 500 টাকা থেকে 800 টাকা, 900 টাকা, যেমন সাইজ সেই হিসেবে দাম।
ভালো সাইজ রয়েছে।
হ্যাঁ, ভালো সাইজও আছে।
আর তোপসে বা
তোপসে মাছ 1200 টাকা কিলো, 1000 টাকা কিলো।
গলদা?
গলদা চিংড়ি 800 টাকা কিলো, 200 গ্রাম সাইজ।
কোন কোনগুলো এই জামাই ষষ্ঠীর বাজারে চাহিদা থাকে?
বাগদা চিংড়ি, তোপসে, গলদা, ইলিশ এর মাস্ট।
এবার বাজার
একটু দাম তো বেশি আছে।
চাহিদা কি কি রয়েছে?
চাহিদা ভালোই চাহিদা আছে, পমফ্রেট, তোপসে, ইলিশ, চিংড়ি, গলদা, বাগদা সব রকমই চাহিদা আছে। তোপসে, পমফ্রেট আর চিংড়ি, গলদা চিংড়ি, এই তিনটে মাছের প্রচুর চাহিদা।
পাবদা 400 থেকে 600 টাকা, পমফ্রেট 600 থেকে 900, তোপসে 100 থেকে 1200, 200 গ্রাম সাইজের গলদা চিংড়ি 800 টাকা কেজি। জামাই ষষ্ঠীর আগের দিন থেকে অর্থাৎ শনিবার থেকে ষষ্ঠীর সারা দিন মাছের চাহিদা থাকে বলেই জানান বিক্রেতা অমিত মণ্ডল। হাওড়া থেকে রাকেশ মাইতের রিপোর্ট, local18 Bangla.